শব্দবোমায় পারদর্শী বাংলাদেশ, এই কথা কিন্তু আপনারা বেশি দিন বলতে পারবেন না, কারণ আমরা কিন্তু এখন খাতা কলমে না, খেলার মাঠে দেখাই দিব যে আমরা ভালো খেলতে পারি। আমাদের প্রথম খেলা হংকংয়ের সাথে, আমরা কিন্তু হংকংয়ের শক্তি সম্পর্কে একটু অবগত হয়ে গেছি। আফগানিস্তানের সাথে কিন্তু হংকংয়ের একটা ম্যাচ কিন্তু অলরেডি আমরা গতকালকে দেখলাম। আফগানিস্তান কিন্তু দুর্দান্ত জয় পাইছে ভাই, 94 রানের একটা যে বিশাল একটা জয় পাইছে, এটার জন্য কিন্তু বাংলাদেশ একটু হলেও চাপে থাকবে, কারণ কি আমাদেরকেও কিন্তু একটা বড় ব্যবধানে জয়লাভ করতে হবে, কারণ কি রান রেটের একটা ইস্যু কিন্তু থেকে যাবে। কিন্তু বাংলাদেশের দলটা কেমন হতে পারে, কে খেলবে, সাইফ হাসান খেলবে নাকি তৌহিদ হৃদয় খেলবে, বলার কয়জনকে খেলাবেন, দুজন স্পিনার খেলাবেন নাকি দুজন পেস বোলার খেলাবেন, এগুলো কিন্তু মূল আলোচনার বিষয়। আপনি যদি গতকালের ম্যাচটা খেয়াল করে থাকেন, যে মাঠে খেলা হয়েছে এই মাঠে কিন্তু ম্যাক্সিমাম দল কিন্তু টস জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয়, কিন্তু আফগানিস্তান কিন্তু টস জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছিল। এক পর্যায়ে মনে হচ্ছিল আমার কাছে যে এই সিদ্ধান্তটি ভুল হতে পারে, কারণ কি গুরবাজ একটা ছক্কা মারলো, এর পরের বলে একটা বাজে শট খেলে আউট হয়ে গেলেন। কিন্তু ইব্রাহিম জর্দান এত বাজে বল বলা যাবে না, কিন্তু একটা বাজে শট খেলে তিনি আউট হয়ে গেছেন। দেখেন 3 ওভার 1 বলে যখন দুইটা উইকেট পড়ে যায় একটা দুর্বল দলের সাথে, তখন কিন্তু আপনি মানসিকভাবে ভেঙে পড়বেন। আবার আটালের কথা যদি আপনি দেখেন, আটাল কিন্তু প্রথম বলেই কিন্তু 4 মেরে যাত্রাটা শুরু করেছিল, কিন্তু চতুর্থ বলে তার একটা ইজি ক্যাচ তারা মিস করে ফেলে। একটা কথাই আছে কিন্তু, ক্যাচ মিস ম্যাচ মিস। গতকালকে হংকং যতগুলো ক্যাচ মিস করছে, যতগুলো চান্স মিস করছে, এটা কিন্তু একদম বাজে, ক্রিকেটের সাথে যায় না। এই ধরনের স্ট্যান্ডার্ড ক্রিকেটের সাথে বর্তমান 2025 সালে এসে আমরা যে ধরনের ক্রিকেটের সাথে অভ্যস্ত, নিজেরা একটু দুর্বল, কিন্তু আমরা অস্ট্রেলিয়ার যে ধরনের খেলা দেখি, ইন্ডিয়ার যে ধরনের খেলা দেখি, ইংল্যান্ডের যে ধরনের খেলা দেখি, নিউজিল্যান্ডের যে ধরনের খেলা দেখি, ওই ধরনের স্ট্যান্ডার্ডের খেলা দেখার পরে গতকালের যে খেলাটা আমরা দেখলাম, আমার কাছে খুব গার্বেজ খেলা মনে হচ্ছে। তারপরে হংকং চায়না রাখছেন দলের নাম, যেই দলে হংকং চায়নার কোনো প্লেয়ার নাই, সকল আছে ইন্ডিয়ান আর পাকিস্তান, সুতরাং বুঝতেই পারছেন একটা সংকর জাতি। দেখেন ইংল্যান্ডেও কিন্তু বিদেশি মানুষ খেলে কিংবা অস্ট্রেলিয়াতেও খেলে, কিন্তু পরিমাণটা কিন্তু অল্প, একজন দুইজন খেলতে পারে, কিন্তু তাদের সবাই হচ্ছে সংকর। সুতরাং বুঝতেই পারতেছেন এদের সাথে যখন খেলা হবে, আবার যখন আবুধাবিতে খেলা, একটা স্লো একটি ট্র্যাক, ওইখানে কিন্তু আমাদের বুঝে শুনে খেলতে হবে, আমাদের দলটা কিভাবে সাজিতে হবে সেটা কিন্তু আমাদের প্ল্যানিংয়ে রাখতে হবে। আর যদি দেখেন আফগানিস্তানের গেম প্ল্যান যদি দেখেন, আফগানিস্তান কিন্তু মোটামুটি ভালোই খেলেছে। যখন 3 ওভারে তাদের 2টি উইকেট পড়ে গেছিল, মোহাম্মদ নাবি কিন্তু দুর্দান্ত খেলছে। কেন আমি বলতেছি, দেখেন আটাল তো এক উইকেট চাওয়ার পরে, মানে একবার চান্স পাওয়ার পরে কিন্তু তিনি নিজেকে শিকলের মাঝখানে নিয়ে গেছেন। 33 বলে ছিল 36 রান, যদিও তিনি যখন খেলার ইনিংস শেষ হয় তার সংগ্রহ ছিল প্রায় 70-এর উপরে। মাঝখানে তিনি বেশ কয়েকটা ছক্কা মারছেন, 4 মারছেন, দুর্দান্ত খেলছেন। কিন্তু নাবির যে একটা 30-এর উপরে ইনিংস ছিল, এই ইনিংসটি কিন্তু একটা ভাইটাল একটা রোল প্লে করছে, দুর্দান্ত মানে দুর্দান্ত। তার 4 গোলা, তার ছক্কা গোলা বলেন দুর্দান্ত ছিল। কিন্তু সবচাইতে গুরুত্বপূর্ণ যে ইনিংসটি খেলছেন বিশ্বের অন্যতম অলরাউন্ডার আজমতুল্লাহ উমরজাই, 21 বলে 50, তার জীবনের প্রথম হাফ সেঞ্চুরি, দুর্দান্ত মানে দুর্দান্ত ছিল। তার যে শটগুলো ছিল লেগ সাইডে বলেন, pull shot, down the ground, এমনকি কাভারের উপর দিয়ে শট, একটার থেকে একটা ছিল ভাই সুন্দর। আমি এক দেখে মুগ্ধ হয়ে গেছি। এখন কথা হচ্ছে তারা জিতলো কিভাবে ভাই? যখন তারা ব্যাটিংয়ে আসলো হংকং, ব্যাটিংয়ের পারফরমেন্স কিন্তু আরো খারাপ ছিল। দেখেন প্রথম যে একটা উইকেট তাদের পড়লো, এই ব্যাটসম্যানটা এতটাই অভাগা, দুজনের কথা বলতে অভাগার ক্ষেত্রে দেখেন ব্যাটে বল লাগে নাই, গ্লাভসে বল লাগে নাই, কিন্তু আউট হয়ে গেল। আম্পায়ার আউট দিয়ে দিলেন, কিসের জন্য একটা শব্দ আসলো, শব্দতে আউট দিয়ে দিলেন। তিনি কিন্তু আমতা আমতা করতেছেন যে রিভিউ নিব, কিন্তু তার পার্টনারের কাছে আসলেন, তিনি বললেন যে না, তোমার ব্যাটে বল লেগে গেছে, তুমি আউট হয়ে গেছো, তুমি চলে যাও। কিন্তু যখন তিনি আবার ডিসপ্লেতে দেখলেন তিনি যে আউট হন নাই, তার যে ফ্রাস্ট্রেশন আমি দেখছি, এটা কষ্ট লাগার মতো। আবার দেখেন আরেকজন ব্যাটসম্যান 0 বল 0 রান কিন্তু আউট হয়ে গেলেন। কিভাবে আউট হয়ে গেলেন? অপর প্রান্তে দাঁড়ায় আছেন, তিনি সময় মতো ক্রিজে পৌঁছতে পারেন নাই, বল স্ট্যাম্পে লেগে গেছে, ডাইরেক্ট তিনি আউট হয়ে ফিরে গেলেন। তারপর আরেকজন ব্যাটসম্যান অভাগে দেখেন বল ডিফেন্স করলেন, আজমতুল্লাহ ওমরজাইয়ের হাতে বল, তিনি থ্রো করলেন, আউট হয়ে গেলেন। দেখেন এই ইন্টারন্যাশনাল ফরম্যাটে এই স্টেজে যদি আপনি এই ধরনের সিলি কাজ করেন, একটার পর একটা যতগুলো ক্যাচ মিস করছেন, যেভাবে আপনারা আউট হয়েছেন, এগুলা কিন্তু এই স্ট্যান্ডার্ডের সাথে যায় না। তো এশিয়া কাপে তাদের মতো দলের সাথে বাংলাদেশ যখন খেলবে তখন তো অবশ্যই আমরা ভালো করব, সেটাই স্বাভাবিক ব্যাপার, সেটাই কিন্তু আমরা আশা করি। আফগানিস্তান কিন্তু দুর্দান্ত খেলছে, তারা কিন্তু ব্যাট হাতে ভালো খেলছে, বোলিং হাতে দুর্দান্ত খেলছে। এখন বাংলাদেশের পালা, এখন বাংলাদেশ তাদের দলটা কিভাবে সাজাবে। এখন যে মাঠে খেলা, আমাদের কিন্তু তিনটা মাঠে তিনটা খেলা কিন্তু এই মাঠে খেলতে হবে। আমরা কিন্তু এটা বুঝে গেছি এই মাঠটা একটু স্লো, আপনারা যদি খেয়াল করে থাকেন স্লো মানে স্লো, এখানে যে যত স্লো বোলিং করতে পারবে তখন কিন্তু ব্যাটসম্যানের জন্য একটা সমস্যা, কারণ কি আপনাকে পাওয়ার হিটিং করতে হবে, পাওয়ার হিটিং করার জন্য আপনাকে পেস প্রয়োজন, পেস কিন্তু আমরা দিব না ভাই। আমাদের মোস্তাফিজুর রহমান দুর্দান্ত স্লো বোলিং করবে, কাটার বোলিং করবে, কিন্তু কোন পেসারকে তার সাথে নেবেন এটা একটা বিরাট একটা প্রশ্ন হয়ে যাচ্ছে। যেহেতু স্লো ট্র্যাক, তিনজন পেস বোলার খেলানোর তো কোনো প্রশ্নই উঠতেছে না। তার সাথে যে পেস বোলারটা নেবেন সেটা কি তাসকিন হবে, নাকি তানজিম সাকিব হবে, নাকি সাইফুদ্দিন অ্যাজ এ অলরাউন্ডার হিসেবে খেলবে, সেটা কিন্তু বিরাট প্রশ্ন হতে থেকে যাচ্ছে। আবার আপনি যদি উপরে যান 4 নম্বর পজিশনে সাইফ হাসান খেলবে, যে কিনা বোলিং টুকটাক করতে পারতেছেন, আবার চার ছক্কা বড় মাপের মারতে পারতেছেন, নাকি তৌহিদ হৃদয়কে নেবেন, এই একটা অপশন কিন্তু মানে চিন্তার বিষয় হয়ে যাচ্ছে। শামীম আর জাকির আলী মোটামুটি কনফার্ম। উপরের দিকে যদি যান তানজিদ, ইমন, লিটন কুমার দাস মোটামুটি কনফার্ম। 4 নম্বর পজিশনে যদি আপনি খেয়াল করে থাকেন, আমি চলে যাচ্ছি সাইফ হাসানের সাথে, কারণ সাইফ হাসান মোটামুটি ভালোই ব্যাটিং করতে পারে, টুকটাক যেহেতু বোলিং করতে পারতেছে, যত বোলিংয়ের আপনি সুযোগ রাখবেন এটা কিন্তু দলের জন্য ভালো। কিন্তু তৌহিদ কিন্তু ওই ধরনের খেলা খেলতে পারতেছে না। যদি তৌহিদকে খেলান, খেলাতে হবে 5 নম্বরে, কিন্তু 5 নম্বর পজিশনে এসে কি তিনি কি আজমতুল্লাহ ওমরজাইয়ের মতো চার ছক্কা মারতে পারবেন, সেটা হচ্ছে দেখার বিষয়। আচ্ছা ধরে নিলাম 5 নম্বর পজিশনে তাকে খেলানো হচ্ছে, ব্যাটিং অর্ডারটা আমরা একটু বড় করতে চাই, 5 নম্বরে যদি খেলান, 6 নম্বরে জাকির আলী, 7 নম্বরে শামীম পাটোয়ারি, 8 নম্বরে তখন খেলাতে হচ্ছে শেখ মেহেদীকে। 8 নম্বরে শেখ মেহেদী যদি খেলেন তাহলে প্রপার আপনি বলার যদি খুঁজেন, তাও প্রপার বলা যাবে না, পার্ট টাইম বলারই বলতে হবে। উপরে আছে সাইফ হাসান, নিচে শামীম পাটোয়ারি, এমনকি শেখ মেহেদী, তিনজন আছে, তিনজন থেকে আপনি সর্বোচ্চ 6 ওভার বের করতে পারবেন। কোনোদিন কপাল খারাপ থাকলে 4 ওভারের উপর বেশি আপনি বোলিং বের করতে পারবেন না। যদি 4 ওভার বোলিং বের করতে পারেন 8 নম্বর পজিশন পর্যন্ত, আপনার কাছে আছে 9, 10, 11। আপনি কজন স্পিন বোলার খেলাবেন, কজন পেস বোলার খেলাবেন, কজন অলরাউন্ডার খেলাবেন। সুতরাং বুঝতেই পারতেছেন আমাদের কিন্তু তৌহিদকে খেলানোর কোনো জায়গা নাই। তৌহিদকে যদি আমরা বাদ করে দিই তাহলে 7 নম্বর পজিশনে জন শেখ মেহেদী নামতেছে। এখন 8, 9, 10, 11। 8 নম্বরে রিশাদ হোসেন, 8 ওভার হইল। 9 নম্বর নাসুম আহমেদ 12 ওভার হইল। 10 আর 11, 10 আর 11 আপনি কাকে খেলাবেন? সাইফুদ্দিনকে খেলাবেন? সাইফুদ্দিনকে খেলালে আপনার ব্যাটিং অর্ডারটা একটু বড় হচ্ছে। আর তো তাসকিনকে খেলানোর কোনো সুযোগ আমি দেখতেছি না, কারণ কি কাটার মাস্টার হিসেবে মোস্তাফিজুর রহমান দলের সাথে প্রত্যেকটা ম্যাচে খেলবেন, আমি এটাই আশা করি। কারণ কি এই ধরনের স্লো পিচে মোস্তাফিজের থেকে ভালো বোলিং কেউ করতে পারবে না। তো এখন আপনি কি প্রিমিয়াম বলার তাসকিনের সাথে যাবেন, নাকি চলে চলে বলার যে একটু ব্যাটিংও করতে পারে আবার টুকটাক বোলিংও করতে পারে তার সাথে যাবেন, সেটা একটা ডিবেটের জন্ম দিচ্ছে। এখন যে পিচটা আমরা খেয়াল করতে পারলাম, সুতরাং বুঝতেই পারতেছেন এই পিচে কিন্তু বাংলাদেশ আমার মতে তিনজন স্পিনারকে নিয়ে নামানো উচিত। প্রিমিয়াম রিশাদ হোসেন, নাসুম আহমেদ, এমনকি শেখ মেহেদী। আর প্রিমিয়াম পেস বোলার দুইজন, সেটা তাসকিন হতে পারে। যদি দল প্রয়োজন মনে করে যে না তাসকিনের পরিবর্তে সাইফুদ্দিনকে খেলানো হোক, ব্যাটিং অর্ডারটা একটু লম্বা হবে, হ্যাঁ অল গুড, আপনি খেলাইতে পারেন, কিন্তু মোস্তাফিজুর রহমানের কোনো বিকল্প নাই। এই হচ্ছে আমার 11। এখন আপনারা যদি আমার সাথে একমত পোষণ করতে না পারেন, তাহলে কিন্তু আপনারা কিন্তু কমেন্টস করে জানাতে পারেন যে আমি কোথায় ভুল করতেছি কিংবা আপনারা কোনটা বলতে চাচ্ছেন। এখন তৌহিদ হৃদয়ের কি জায়গা পাওয়ার কোনো সুযোগ কি আছে কিনা সেটাও কিন্তু আপনারা আমাকে জানাতে পারেন, কিংবা আপনারা কি কোনোভাবে সাইফুদ্দিনকে দলে ঢুকাইতে পারতেছেন কিনা, ঢুকাইতে পারলে কোন পজিশনে ঢুকাতে চাচ্ছেন সেটাও কিন্তু আমাকে একটু জানাতে পারেন। আমি যদি এক নজরে বাংলাদেশ দলটাকে একটু সাজিয়ে দিই, তখন আপনারা বুঝতে পারবেন যে হংকংয়ের সাথে আমাদের প্রথম প্লেইং ইলেভেনটা কোন ধরনের হইতে পারে। 1 নম্বর তানজিদ, 2 নম্বর ইমন, 3 নম্বর লিটন দাস, 4 নম্বর সাইফ হাসান, 5 নম্বর জাকির আলী, 6 নম্বর শামীম, 7 নম্বর শেখ মেহেদী, 8 নম্বর রিশাদ হোসেন, 9 নম্বর নাসুম, 10 নম্বর তাসকিন, 11 নম্বর মুস্তাফিজুর রহমান। আমার দলটা যদি খেয়াল করে থাকেন, আমার দলে তৌহিদ জায়গা পায় নাই, সাইফুদ্দিন জায়গা পায় নাই, তানজিম সাকিব জায়গা পায় নাই, সুতরাং বুঝতেই পারতেছেন আমি তো ইচ্ছা করি ভাই তাদেরকে দলে নেওয়ার, কিন্তু কোন স্লটে নেব, স্লটই খালি নেই। সুতরাং বুঝতেই পারতেছেন। আপনারা যদি মনে করেন যে না এখানে কোনো পরিবর্তন দরকার, তাহলে অবশ্যই সেটা আপনারা কমেন্টস করে জানাতে পারেন। তবে আমি আশাবাদী আমরা হংকংয়ের সাথে জিতবো, কিন্তু আমাদের কিন্তু বড় ব্যবধানে জয়লাভ করতে হবে। কারণ কি আফগানিস্তান কিন্তু অলরেডি 94 রানের একটা বড় ব্যবধানে জয়লাভ করে কিন্তু রান রেট অনেকটা ভালো করে ফেলেছে। আমাদেরও কিন্তু রান রেট ভালো করতে হবে। আমাদের এটা কিন্তু death of group, group B এর যেটা আছে এখানে কিন্তু আফগানিস্তান, শ্রীলঙ্কা, বাংলাদেশ বড় দল বলতে তিনটা বলা যাচ্ছে, তিনটা থেকে দুইটা দল যাবে। সুতরাং বুঝতেই পারতেছেন রান রেট কিন্তু দিন শেষে কাউন্টেবল হবে। এখন যদি আমরা হংকংকে বাজেভাবে হারাতে না পারি, তখন কিন্তু আমাদের কপালে ভাই দুঃখ ছাড়া কিছু নেই। আর যদি মনে করেন যে পা পিছলায় যায়, তাহলে তো আর কি টুর্নামেন্ট থেকে আমরা ঘরে চলে আসবো। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। নতুন কোনো গল্প নিয়ে খুব শীঘ্র হাজির হবো আপনাদের সাথে।